এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আবার নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও। তোমাদেরকে আবারও welcome Swagata ভ্লগসে। তোমরা প্লিজ চ্যানেলটি প্লিজ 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 সবাইকেই বলছি একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর যেখানে ভুল হবে আমাকে অবশ্যই মেসেজে জানিও। দেখো এখন বাজছে 6টা 5-10 বেজেই গেল আশা করি। আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা করে আছে। চলো আমি রান্না করে চলে এসেছি, রান্নাও বসিয়ে দিয়েছি। কী কী রান্না হচ্ছে দেখতে থাকো। এখানে হচ্ছে উচ্ছে ভাজা, এখানে হচ্ছে ডালটা সিদ্ধ দিয়েছি আর কাঁচকলা সিদ্ধ দিয়েছি। এখানে হচ্ছে মাছ ভাজা, এখানে মাছের জন্য আলু কেটে রেখেছি, আর এখানে কাঁচকলার আছে বড়া করবো, তার জন্য পেঁয়াজ কেটে রেখেছি। আর মাছে পেঁয়াজ দেবো না, মাছে আদা আর টমেটো বাটা দিয়ে পাতলা করে ঝোল করবো। চলো ভাত বসিয়ে দিয়েছি। এখানে মাছের ঝোলটাও হচ্ছে। কাঁচকলাটা সিদ্ধ হতে দেরি হলো, কুকারে সিটি পড়তে দেরি হলো, নাহলে ওটাই আগে করে নিতাম। মাছের একটা পিঠ হয়ে গেছে আর একটা পিঠ কুকারটা নিজে থেকে খুলুক, তারপর কাঁচকলাটা মাখবো। ডালটা তো সিদ্ধই থাকবে, কাঁচকলাটা মেখে শুধু বড়া হবে। আর এখানে এই দেখো উচ্ছেটাও ভাজা হয়ে গেছে। চলো রান্না কমপ্লিট। এখানে ভাত হয়ে গেছে, এখানে কাঁচকলার বড়া, মাছ ভাজা, ডাল ভাতে, আর এখানে মাছের ঝোল। আর উচ্ছে ভাজাটা তো দেখিয়েছি। আমার একটা ঘর পরিষ্কার হয়েছে, বাকিগুলো করতে হবে। চলো আমি ওগুলো করে নিই। আর আজকে ব্রেকফাস্টে কিছু বানাবো না, ব্রেকফাস্টটা কালকে বানিয়েছিলাম ওটাই হয়ে যাবে, আর কিছু বানাবো না। ও বললো আমি ওটাই খেয়ে যাবো, আমি মুড়ি খেয়ে নেবো। আর এইটার জন্য না আমাকে মনে হচ্ছে ডাক্তার দেখাতে হবে, খুব প্রবলেম করছে। মানে ঠোঁটটা একটা ভারী হয়ে আছে, তারপরে করলে ব্যথা করছে, সব কিছুতেই মানে শঙ্খ বাজাতে ইয়ে করছে, অসুবিধা হচ্ছে। কালকে তো বললামই অসুবিধা হচ্ছে। আজকে দেখি বিকালবেলা একবার ডাক্তার তো না, ওষুধের দোকানে যাব, যে ওষুধ নিয়ে আসবো। মানে ঠোঁটটা সেই মনে হচ্ছে ঠোঁটের ওপর আমাকে কেউ মানে কিছু বসিয়ে দিয়েছে, সেই বলতা টোলতা কামড়ালে একটা ঠোঁটটা ভারী হয়ে যায় না, ওরকম হয়ে গেছে। খুব অসুবিধা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ করতেও প্রবলেম হচ্ছে, সব কিছুতেই প্রবলেম হচ্ছে। চলো আমি তাহলে কাজগুলো করে নিই ফটাফট। আমার ঘরের কাজ হয়ে গেছে। এখানে টমির দুধ আর ওর চা করে নিয়েছি, ওদের দেবো। এখানে সব বাসনও ধোয়া হয়ে গেছে, হ্যাঁ, আর শুধু ওই ঘরটা বাকি আছে, ওদেরকে দিয়ে আমি ও ঘরটা পরিষ্কার করে নেবো। চলো দেখো আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আর তোমার আজকে আমার খেতে ইচ্ছা করছে না, ব্রেকফাস্ট খেতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না, আর খিদে নেইও। ও পুরো কেকটা খায়নি, কেকটা আছে ওখান থেকে ওর জন্য একটু রেখে দিই, আর আমি এইটুকুনি খাবো, যে জল খেয়ে নেবো, কারণ কিছু না খেয়ে তো জল খেতে পারবো না। স্নান করলাম, ওর জন্য বাকিটা রেখে দিলাম, হ্যাঁ রেখে দিই, আর আমি ওইটা খেয়ে জল খেয়ে নেবো। আমার আজকে একদমই খেতে ইচ্ছে করছে না, একদমই খিদে নেই। এইটা খেয়ে চলো তোমাদের সামনে আজকেও মনে হয় দিদির পরীক্ষা দিতে হবে, তো দিদির পরীক্ষাটাও দেবো।
আর ওর পরীক্ষাটা দিয়ে দিই, ওর পরীক্ষা মনে হয় 9টা 20-তে পাঠাবে, 9টা 12 বাজছে। চলো পরীক্ষাটা দিয়ে দিই, পরে আসছি। পরে আসবো বলতে যে তাড়াতাড়ি লাঞ্চ করে নেবো, টমিকেও খাইয়ে দেবো, দিয়ে সঙ্গে সঙ্গে আমিও লাঞ্চ করে নেবো। বিকালবেলা আসবো। ওর পরীক্ষা দিলাম আজকে আবারও। আজকে ওর পরীক্ষা, ও জানি না কি করছিল, যে ওকে ইয়ে পাঠায়, সে আমাকে মেসেজ করেছিল, দেখবে দেখাচ্ছি দাঁড়াও, মেসেঞ্জার, এই দেখো, ওর নাম্বারে কল করছি, 30 মিনিট Exam হয়ে গেছে, মানে 30 মিনিট Exam হয়ে গেছে, ওকে তখন অবধি পাইনি, দিয়ে আমাকে মেসেজ করেছে। তারপর আমি ওকে ফোন করলাম, দিয়ে কারেন্টটা চলে গেল। আমি ওকে ফোন করলাম, দিয়ে তারপরে জানতে পারলো, মানে তারপরে ও ইয়ে করলো যে ও তো দেয়নি, ও কোথায় নেমন্তন্ন বাড়ি যাচ্ছে, আর আমাকে পরীক্ষা দিতে হলো। চলো Exam দেওয়া হয়ে গেছে, আমি পরে আসবো তোমাদের সামনে। চলো ইভিনিং বন্ধুরা, এখন বাজছে প্রায় 5:45 বাজছে। আমি জামা কাপড় তুলে এনে সব ভাঁজ করে রেখেছি, আর এদিকে বিছানা পরিষ্কার করে নিয়েছি। এরপর যাব রান্নাঘরে, রান্নাঘরের কাজ আছে। রান্নাঘরে যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম ওগুলো তুলবো। তারপরে এবার থেকে ভেবেছি শনিবার দিন নিরামিষ খাবো, শনিবার দিন আর আঁশ খাবো না। এবার ও যদি খায় ওর জন্য হয় মাছ ডিম যেটা হবে সেটা ভেজে দেবো। ও তো এমনি মাছ ডিম ভাজা খেতে ভালোবাসে, ও বলে না, আমিও খেতে সেটাই ভালোবাসি। তাই জন্য যদি করি, ও যদি বলে না আমি নিরামিষ খাবো না, আমাকে মাছ, কারণ ও তো একদমই সত্যি কথা বলতে ও মাছ ডিম ছাড়া খেতে পারে না। ও লাইট অফ করি। ও মাছ ডিম ছাড়া একদমই তো খেতে পারে না, তাই ও যদি খায় তাহলে ওকে ওই মাছ ডিম যেটা থাকবে সেটা ওকে ভেজে দেবো, কিন্তু আমি নিরামিষ খাবো টোটালি। হ্যাঁ, হয়তো বাইরে এলে গেলে যতটা সোমবারটা মানি, বাইরে বেরুলেও খাই না কিছু না, আর বাইরে এলে গেলে হয়তো অতটা, কারণ আমাদের তো ধরো জার্নি তো থাকেই, হয় বাড়ি যাচ্ছি ট্রেনের মধ্যে, সেইগুলো ওটা অতটা আর ইয়ে করবো না। অতটা সোমবার দিন যেমন আমার ট্রেনের জার্নি হলে সোমবার দিন আমি অত খাবার ক্যারি করি, আমরা এমনি খাবার ক্যারি করি, বাট নিরামিষের ক্যারি করি, ইয়ে করে সব কিছু করি, সেটা আর অত করবো না। সেটা তোমার বাইরে থাকলে অতটা ইয়ে না, কিন্তু বাড়িতে যতক্ষণ থাকবো ততক্ষণ শনিবারটা পালারই চেষ্টা করব।
এটাই হচ্ছে ব্যাপার। ওর জন্য এখন করি, কিছুদিন দেখা যাক মানে ভালো কিছু ঘটে নাকি। আশা করি দেখি। সবাই বলছে শনিবার করতে, আমাকে এর আগেও মানে একজন পুরোহিত মশাই বলেছিলেন, দু তিনজন। মাঝে আমি করতাম মঙ্গল আর শনি, দিয়ে আমার একটা ক বছর, 3 বছর না 4 বছর করতে বলেছিল, আমি সেটা করেছিলাম, মানে 3-4 বছরের বেশিই করেছিলাম। তারপরে আবার একজন বললেন সোমবার করতে, দিয়ে সেই ক্ষেত্রে আমি মঙ্গল শনিটা ছেড়ে সোমবার ধরলাম। যে এখন ভাবছি সোম আর শনি করবো, মঙ্গল আর করবো না। হ্যাঁ, তারপরে আবার একজন বলেছিল শনি করতে, কিন্তু আমি আর করিনি। ও কত আর বার করব, ভাল লাগে না, দিয়ে আর করিনি। কিন্তু আবার ভাবছি করব, কত দূর কি পারবো জানি না, ইচ্ছা তো আছে। চলো কাল থেকে স্টার্ট করি, দেখা যাক কি হয়। এবার থেকে শনিবারটা করব, চেষ্টা করছি। এবার কোনো সপ্তাহে যদি ভুলে যাই হয়ে গেল, বাট না ভোলারই চেষ্টা করব, করবো শনিবারটা। এখন আমি এই বাসনগুলো তুলে নিই, তারপর কালকে সবজিও কাটতে হবে, কালকে সবজি কাটবো। চলো বাই। এটা হয়ে গেছে। কালকে ফুলকপি আলু দিয়ে মাখা মাখা তরকারি করব, পেঁপে ভাজবো, পেঁপে কেটেছি, আর মুগের ডাল করবো নিরামিষের, আর কিচ্ছু করবো না। আর ও যদি মাছ ডিম যেটা খাবে সেটা, পেঁপেটা হয়তো ভাজতাম না ও যদি, কিন্তু মুগের ডালটা ওকে দেবো, ধরো যদি বাই চান্স খারাপ হয়ে যায় ও কী করে খাবে, ওই জন্য। চলো আমি ফ্রিজটা একটু ঠিকঠাক করি, দিয়ে ঢোকাই, ঢুকছে না, ভর্তি হয়ে গেছে। ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এখন বাজছে 6:28 বাজছে, মানে 6:30 বাজছে, এখনও সন্ধ্যা লাগেনি। এখানে সন্ধ্যা লাগে 8টা নাগাদ, কিন্তু আমি 7:10-15-তে সন্ধ্যা দিয়ে দিই। এখন ও আসার জন্য অপেক্ষা করা, ও কখন আসবে। দুদিন তো 7টার মধ্যেই চলে আসছিল, আজকে জানি না কখন আসবে। হ্যাঁ, ও এলে দেখি একবার বেরোতে তো বলবো, যদি বেরোয় তো ভালো, কারণ পাতা নেই ওই বাইরের কুকুরটাকে খাবার দেওয়ার জন্য, ওটা আনতেই হবে। দেখা যাক কি হয়, চলো দেখতেই পাবে। অফিস থেকে চলে এসেছে, ও এসে কেক খেলো। এখন আমরা একটু বেরোবো। আমার শরীরটা না ভালো লাগছে না, মনে হচ্ছে জ্বর আসছে, আর এইটা তো বিকটভাবে ফুলছে আরও আস্তে আস্তে, মানে কি হয়েছে যে কে জানে। আর ভিতর ভিতর জ্বরও আসছে, শরীরটা ভালোও লাগছে না। একটু বেরুই, একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে। ও তো কেক খেলো, দেখি কি খাই। চলো চলে এসেছি, দিয়ে আমি মোমো খেয়ে এলাম, মোমো আর ফ্রেঞ্চ ফ্রাই। আর এখানে মাছের ঝোলটা আছে, এখানে মাছের ডিমের বড়া করবো। আর এখানে সব ইয়েগুলো মেজে রাখলাম, কারণ হচ্ছে যে থাকবে না ফ্রিজে। কিন্তু মাছের ডিমের বড়াটা আমি মেনলি বেশি ভালোবাসি, কারণ আজকে খাবো না, কালকে আজকে খেয়ে না নিলে কালকে আজ কালকে এনেছি, ধরো গতকাল এনেছি, আজ না খেলে তোমার কালকে খাবো না। শনিবার রবিবার খেতে পারবো না, কারণ ও খাবে না। আর রবিবার আমিও চেষ্টা করি নিরামিষ খাওয়ার, নিজের জন্য আর কিছু করতে ইচ্ছা করে না। আবার সোমবার খেতে পারবো না, আমি খাবো না, সেই মঙ্গলবার, তাতে যদি খারাপ হয়ে যায়, ওই জন্য তোমার মাছের ডিমের বড়াটা করে নিলাম, করে নেবো আজকে, আজকে রাতে খেয়ে নেবো। এখন বাজছে 8টা 10 বাজছে, টমিকে 8:30টায় খাওয়াবো, পরে আসছি তোমাদের সামনে। চলো, হয়ে গেছে, এরপর আমরা খাবো। এখানে মাছের ডিমের বড়াটা করে আমাদের ভাত বেড়ে আমরাও খেয়ে নেবো। চলো, দেখো কালকে নিরামিষ বলে আমাদের খাওয়া হয়ে গেছে, আর কালকে নিরামিষ বলে গ্যাস মেজে রেখে দিয়েছি, ওখানে বাসন ধুয়ে রেখে দিয়েছি। তাহলে চলো এখন শুয়ে পড়বো গা ধুয়ে। তাহলে চলো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট।